ধুয়ে মুছে সাফ করে দেবে। এক বছরের গুনাহ, কত গুনাহ করেছি, এই একটি রোজার কারণে আল্লাহ পাক আমাদের গুনাহগুলো মাফ করে দেবে। কত দামি, কত মর্যাদাপূর্ণ এই রোজা। কয়জনে আমরা এই রোজাটা রাখি? আপনি দেখবেন অধিকাংশই রাখে না, অধিকাংশই বেখেয়াল, কি রাখবো কি করব। তো ছোট ছোট আমল করতে করতেই দেখবেন একদিন আপনার আমলের পাল্লা ভারী হয়ে যাবে। ছোটকে যদি আপনি ছোট মনে করেন, এক টাকাকে আপনি টাকা মনে না করেন, তাহলে আপনি 2 টাকার মালিক কেমনে হবেন? 10 টাকা 100 টাকাকে যদি টাকাই মনে না করেন, তো আস্তে আস্তে 500 হবে কিভাবে? তো 1 টাকা কম থাকলে 500 টাকা কিন্তু মিল হবে না। 499 টাকা যদি থাকে, 1 টাকা না থাকে, তাহলে 500 কি মিল হবে? হবে না। এজন্য ছোট আমলগুলোকেও ছোট করে দেখা নয়, এই ছোট ছোট পাথর দিয়েই বিশাল পাহাড় নির্মাণ হয়ে যায়। এজন্য ছোট আমলগুলো আমাদের করতে হবে, কোনো আমল যেন আমরা ছেড়ে না দিই। এজন্য মুরব্বীরা বলে, পাপের কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, নেকের কাজ ধরো আর পাপের কাজ ছাড়ো। সে যত বড়ই পাপ হোক আর যত ছোটই পাপ হোক, ছেড়ে দাও। সামান্য পাপ, ছোট্ট একটা পাপ, এটা কি আর হবে? জি না, পাপ তো পাপ, ওটাকে আমি এখনই ছেড়ে দেব। ও যত ছোটই হোক ওটা পাপ, এটা আমাকে ধরা যাবে না, এটা আমার দ্বারা করা যাবে না। আর নেকের কাজ, বড় পাপ তো বাদেই দেবো, তো করবোই না, ছোটটাও করবো না। আর নেকের কাজ সামান্য একটা ওই দুরূদ শরীফের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার, যাক বলবো নি পরে, এটাকেও ছোট বলা যাবে না। ফিরে আসেন, বলে ফেলেন, আমল করতে থাকেন। আর যত বড়ই আমল হোক, যদি শক্তি সামর্থ্য থাকে অবশ্যই সেটা তো করতেই হবে, ছোট আমলও ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আমাদের এই মাহে কি বলে আশুরার যে আমল, যে তাৎপর্য, সেটি হাই হুসাইন হাই হুসাইন করা নয়, নিজের শরীরে নিজে রক্তাক্ত করা নয়। আশুরায় আমরা আমল করব, রোজা রাখব, একটা নয় দুইটা রোজা আমরা রাখব। আর একটি আমল আমরা করব, আল্লাহর কাছে তওবা করব। এই আশুরার দিনে আল্লাহ পাক বিশাল এক জনগোষ্ঠীকে এই তওবা করার কারণে জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সে কারণেও এই আশুরার দিন গুরুত্বপূর্ণ হয়েছে। বান্দা যত বড়ই পাপ করুক, বান্দার পাপ যদি আসমান পর্যন্ত ঠেকে যায়, আল্লাহ পাক বলে, বান্দা এরপরেও তুমি নৈরাশ হয়েও না, আমি আল্লাহর কাছে ফিরে আসো, অনুতপ্ত হও, তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব।
এক এলাকায় বানরের খুব উৎপাত। বানর মানুষ ছোট বাচ্চারে ঘরে শুয়ে রেখা মহিলারা কাজ করতে যায়, রান্না বান্না করতে। তো রান্না বান্না শেষ করে ঘরে এসে দেখে বাচ্চা নেই। এই বাচ্চা গেল কোথায়? এই বাড়ি সেই বাড়ি খুঁজতে খুঁজতে দেখে বানরের বাচ্চারে নিয়ে গাছের উপরে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, ফালাই দিলে তো অবস্থা খারাপ। তো কি মর্মান্তিক, বাচ্চার গাছের উপর দিয়ে বসে রাখছে। আবার দিকে বাচ্চা খুঁজতে গেছে, বাড়িতে এসে দেখে যে ভাত রান্না করে গেছে, সে ভাত নেই, পাতিল সব বারোনা জঙ্গলে ধরে গেছে। এক বাড়িতে না, সব বাড়িতে অবস্থা। গোসল করার জন্য লুঙ্গি রাখছেন টারের মধ্যে, আপনি এখন গোসল করতেছেন, গোসল শেষ করে এখন লুঙ্গি নেবেন, দেখেন লুঙ্গি নেই, গেছে বডি আনতে, আইসা দেখে আম নেই, বারণে নিয়ে গেছে। এত উৎপাত, বানরের যন্ত্রণায় আর থাকা যায় না। কি করা যায়? এলাকাবাসীরা মিটিং করলো, কি করা যায়, এই উৎপাত তো থামাতে হবে। যেমন বর্তমান চতুর্দিকে খালি চাঁদাবাজ চাঁদাবাজ চাঁদাবাজ। কি হয়েছে? চাঁদা তুলতে গিয়ে এ হয়েছে, চাঁদা তুলতে গিয়ে অমুক হয়েছে, থানা ভাঙাভাঙি করেছে। এই যে আমাদের পাটগ্রাম থানায় গত পরশুদিন পাটগ্রাম থানায় চাঁদা তুলেছে কিছু দলের লোক। এখন তো আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগের নাম বলতে ভয় লাগতো, এখন বিএনপি তো ক্ষমতায় আসে নাই, এতেই এদের নাম বলতে আমাদের ভয় লাগে, না জানি কখন কি করে। কিন্তু এর পরেও আওয়ামী লীগের মতো স্বৈর শাসকের সময় ওলামা একরাম চুপ থাকে নাই, ডাইরেক্ট নাম বলেছে কে কি করেছে, জীবনের পরোয়া করে নাই। আর তোমরা তো কি বলে সিসকা বাদর, চামচিকা বাদর নাকি? তোমাদেরকে ওলামা একরাম ভয় করবে না। যেখানেই চাঁদাবাজি করবা সেখানেই ওলামা একরাম প্রতিরোধ প্রতিহত করে তুলবে। যেখানেই তোমরা অন্যায় অবিচার করতে চাবে সেখানে ইমানদার মুসলমানরা দাঁড়িয়ে যাবে। এই নতুন সোনার বাংলাদেশে, নতুন নতুন স্বাধীন বাংলাদেশে কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না, জায়গা হবে না, এদেরকেও পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এলাকায় থাকা যায় না। এত সুন্দর পাটগ্রাম, সুনামধন্য একটি এলাকা, সেই সুনামধন্য একটি পাটগ্রামের মান সম্মান থাকলো কোথায়? কি করছো তোমরা? মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিলে। থানা থেকে তোমরা চাঁদাবাজিদেরকে ছিনতাই করে ধরে নিয়ে গেলে পুলিশের উপর হামলা করে। এটা কখনোই কোনো বিবেকবান শিক্ষিত সমাজ এটা মেনে নিতে পারে না। যারা চুপ করে থাকে, যারা এটার পক্ষে কথা বলে, বুঝতে হবে ওর ভিতরে নিম্নতম মানবতা বলতে কিছু নাই, দেশপ্রেম তো নাই।
এরাই দেশের কীট, এরাই দেশের শত্রু, এরাই দেশের জন্য ধ্বংস ডেকে নিয়ে আনে। এজন্য সাবধান থাকতে হবে। যে দলই করেন, ক্ষমতায় আসলেই চাঁদাবাজি করতে হবে, এটা কি? আরে বাবা, ভালো করেও তো ইনকাম করা যায়, ভালোভাবেও তো সমাজ চালানো যায়, সংসার চালানো যায়, ব্যবসা বাণিজ্য করে করা যায়। কত কাজ আছে দুনিয়ায় সম্মানের কাজ, তা না রেখে চাঁদাবাজি করে, নামটা শুনতেও তো লজ্জা লাগে। আবার এইটা করে জেলে যায়, জেল ভাঙ্গা বের করে নিয়ে আসে, এরপরেও লজ্জা লাগে না। আবার বড় কথা, চোরের মায়ের বড় গলা। আল্লাহ হেফাজত করুক, বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো বানরের উৎপাতে আর থাকা যায় না, এলাকাবাসী বসে এবার মিটিং করলো, কি করা যায়, এগুলোর থামা দরকার। কি করবা? বলে সব বানরের ধইরা ধইরা জবাই করব। তো ধরবা কেমনে? ধরতে গেলে তোলা পায়, ওর তো ধরাও যায় না, ওর হাত অনেক দূর, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, ওর অপকর্ম ঠিকই কইরা পালায়, আর ভুক্তভোগী হতে হয় আমাদেরকে। আচ্ছা, একজন বুদ্ধিমান ব্যক্তি ছিল, বানরটা থাকে কোথায়, এরা সবগুলাই কোন জায়গায় ঘুমায়? ওই যে একটা বড় জঙ্গল আছে, রাতের বেলা সবগুলোই জঙ্গলে চলে যায়, ঘুমাইতে তো হয়, রাতে সব চলে যায়। আচ্ছা, জঙ্গলটা তো সরকারি জঙ্গল, এই জঙ্গলে বৃষ্টি দিয়ে ওদেরকে বাঁচাইছে, এই বানরদেরকে আর মারিস না, মারার দরকার নাই, মনে হয় ওদের শিক্ষা হয়ে গেছে, আর উৎপাত করবে না। যে বানরের দোয়া আল্লাহ কবুল করেছে, আমরা মানুষ, আমরা ওরে মেরে কি করব? বানর যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারে, কায়মনোবাক্যে চোখের পানি ছেড়ে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ যদি তার জন্য মুষলধারে বৃষ্টি নাজিল করতে পারে, তা আমরাও যদি জীবনের গুনাহ খাতার জন্য, জীবনের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে দুহাত তুলে আমরা দোয়া করি, কান্নাকাটি করি, ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ আমরা তো শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত আমরা, শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা, আমাদের আল্লাহ মাফ করবে না? অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করবে। তাহলে এই মাসে আমাদের আরেকটা আমল হলো তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া। এই আশুরার ওসিলায়, মুহাররম মাসের ওসিলায় আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে মাফ করে দিতে পারে। এজন্য আমাদের দ্বিতীয় আমল হলো আমরা বেশি বেশি তওবা করব, ইস্তিগফার আমরা করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা বারবার পড়তে থাকবো, পুরা না পারি তো আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, পাপের কাজ সামনে চলে এসেছে, না আমি তওবা করেছি, আমি গুনাহ আর করব না, আমি আমার দ্বারা ওটা হবে না, আমি যাব না। ভালো কাজ পেয়েছি, সবার আগে আমি লাফ দিয়ে দৌড়ে যাব। কারণ ভালো কাজের জন্য প্রতিযোগিতা করার জন্য আল্লাহ পাক বলেছে তোমরা প্রতিযোগিতা করো ভালো কাজের জন্য। কে কার থেকে বেশি ভালো কাজ করতে পারো, কে কার থেকে বেশি নেক আমল করতে পারো, কে কার আগে জান্নাতে প্রবেশ করতে পারো, এটা নিয়ে তোমরা প্রতিযোগিতা করো। আর খারাপ কাজ থেকে নিজেকে ফিরায় রাখো, হেফাজত করো। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এটা আমাদের করতেই হবে, এটা আমাদের বলতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, সঠিকভাবে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। আমরা যে মুসলমান।